এই যে গাইস, কী করা হচ্ছে বলেন তো? এই যে দেখতে পাচ্ছেন, এই যে আব্বু ওই ফ্যানটা একটু বন্ধ করে দেন তো। দেখেন কচুর লতি, এই আর আমরা ভর্তা করে খাবো। ইদানিং আমাকে কী হয়েছে কন, কচুর লতি, কচুর বই, মানে লতি আর বই তো এক, মানে রান্দা ভাজা মানে সবভাবেই খাওয়া হচ্ছে। এই যে দেখতেছেন কচুর লতি আমার আম্মু ভর্তা মাখাচ্ছে। এই যে চিংড়ি মাছ দিয়ে সেই ভাজি করছে, এই হলো ভর্তা। এই যে কি স্বাদ, কি করে কব। এই যে হচ্ছে বড় মাছ দিয়ে রান্না করছে কি যেন একটা, আর এই যে হচ্ছে ধুন্দল ভাজি। এই যে আমি আর আমার আম্মু এখন এটা দিয়ে খাবো। আম্মু এখন আমাকে খাওয়াই দেবে। আর আমার জিহ্বায় পানি চলে আইছে, এত লোভনীয়। কেউ কচুর লতি ভর্তা খাইছেন কিনা বলেন তো কমেন্ট করে। গাইস এখন কচুর লতা টুক করে গিলে খেতে হবে, কারণ কি জানেন, গলা চুলকবে। তোমার গলা চুলকছে? অনেক মজা, কিন্তু বিষয়টা হচ্ছে যে গলার মধ্যে কুটকুট করে। ভালো থাকেন, টাটা। ঝিঙ্গে ঝিঙ্গে আর কচুরলতি আজকে রান্ধনে ভালো করছে। আমরা কচুরলতি খাচ্ছি, আরও কতদূর কালকে রেখে দিচ্ছে আমার আম্মু। কালকে আমি আম্মুরা আব্বুরে কইছি নারকেলের দুধ দিয়ে রানবো, রাঁধতে খাবো। খাইতেছি ঝিঙ্গে, ঝিঙ্গে বেশি মজা হয়নি।
কি হয়ে গেল।
দুপুরের ভোজন হইতেছে। শাকটা জোর মজা হয়েছে, আব্বু কলেজে মজা হয়নি, একটু মজা হয়েছে। আমাকে বাড়ি কেউ যদি বেড়াতে আসেন, আমরা শাপলা ভাজি, শাপলা ভর্তা, শাপলা ঝোল, শাপলা দিয়ে চপ, জাউ সব আপনাকে করে খাবো। তাহলে চলে আসেন তাড়াতাড়ি।
সবাই ভালো থাকেন। শেষ দুপুরে খাওয়ান। আপনারা কি দিয়ে খাইছেন কমেন্ট বক্সে জানাবেন।